জন্ম হইয়া শিশু নবী না দেখিলেন বাবাকে, জন্ম হইয়া শিশু নবী না দেখিলেন বাবাকে। ছয় বছরের কালে নবী হারাইলেন মাতাকে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে সারিয়া, কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে সারিয়া। আপনি বিনে কি লাভ হইবে এ দুনিয়ায় তাকিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাও রে হাজি কইয়া গিয়া প্রিয় নবীর রওজা যায়, যাও রে হাজি কইয়া গিয়া প্রিয় নবীর রওজায়। আমরা সকলে বসিয়া কান্দি কিভাবে যাই মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইশকের আগুন দাউ দাউ করে ও গো আল্লাহ মোর অন্তরে, এশকের আগুন দাউ দাউ করে ও গো আল্লাহ মোর অন্তরে। কিভাবে যাইতাম আল্লাহ মদিনাতে সফরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাহার জন্য কান্দি আমি সে তো সোনার মদিনায়, যাহার জন্য কান্দি আমি সে তো সোনার মদিনায়। স্বপ্ন যুগে হবে দেখা হলে তাহার দেওয়ানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীজির প্রেমে পাগল হলে আল্লাহ খুশি হয়ে যায়। নবীজির প্রেমে পাগল হলে আল্লাহ খুশি হয়ে যায়। আমার মুখের কথা নয় গো, কোরআনে তার বর্ণনা। আমার মুখের কথা নয় গো, কোরআনেতে তার প্রমাণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীজির নামে দুরুদ পড়ো ওরে মুমিন আশিক, নবীজির নামে দুরুদ পড়ো ওহে মুমিন আশিকান, দুরুদেতে আল্লাহ রাজি খুশি নবী দুজাহান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওয়াইস কুরুনি পাগল হইলেন নবীজির লাগিয়া, ওয়াইস কুরুনি পাগল হইলেন নবীজির লাগিয়া, জগৎ জুড়ে স্মৃতি রাখলেন বত্রিশ দন্ত ফেলিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাহালিমার গোরে গেলেন নবীজি রহমত বরকত লইয়া, ধন্য হলো মাহালিমা দয়াল নবীর লাগিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।